আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো, তাই এইখানে সব কিছু নিয়ে নিয়েছি। আটা, চিনি, হালকা একটু গরম পানি, ডিম, লবণ সব কিছু দিয়ে দিয়ে এলাম। পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছি। আমি এখন ফাইভ ফ্রেনে হালকা তেল ব্রাশ করে দিয়ে পিঠাটা দিয়ে দিলাম। আমার শ্বশুর শাশুড়ি ডায়াবেটিস তো, তাই এখানে গুড় দিই না, হালকা চিনি দিয়েছি। আমাদেরও চিনি কম খেতে খেতে, মিষ্টি কম খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে, এখন আমরাও পারি না। এখানে আমি একটা ডিম ভেজে নিলাম। আগে পাটিসাপটা আমার আম্মু আমরা ছোটোবেলা থাকতে বানাইতো, মাশাল্লাহ মায়ের হাতের রান্না তো আর আমাদের মতো হবে না, অনেক মজা হতো। ছোটোবেলাতে আমার আম্মুর সঙ্গে চুলার আঙ্গিনা বসে বসে আমরা খেতাম। আর কি চুলাতে, মাটির চুলাতে রান্না করতো, অনেক ভালো লাগতো। আমি এখানে ফুড কালার দিয়ে দিলাম। আমার ভাইয়ের ছেলেকে ফাটাইছি, আর ও বলে ও তো ছোটো এখন, বলে হুম আমাদেরকে বানাই খাওয়ায় না, ওই বাড়িতে গেলে সব কিছু বানায় বানাই আমার ফাটাইস। এবার আমি বলছি আয় তোরে বানাই খাওয়ামো, না আমার ফাটাইস।
মাশাআল্লাহ অনেক নরম, অনেক তুলতুলে হয়েছে এগুলো। এখান দিয়ে আমি আজকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে পালং শাক রান্না করছি। এখানে মাছ, পুকুরের মাছ। ধন্যবাদ সবাইকে।